হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, ঘরে থাকা সামান্য কয়েকটি পাউরুটি দিয়ে পরিবারের সকলের জন্য বানিয়ে নাও দারুণ স্বাদের এই রেসিপিটা। খেতে হয় দুর্দান্ত আর বানানো তো একদমই সোজা। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। পাউরুটির তৈরি এই দারুণ স্বাদের রেসিপিটা সকালে ব্রেকফাস্ট অথবা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একবার খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই, এতটাই টেস্টি হয়। তো তার জন্য এখানে দেখো আমি 6 থেকে 7 পিসের মতো স্লাইস পাউরুটি নিয়েছি। এইবারে পাউরুটিগুলোকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো জলটা দেখো গরম হয়ে গেছে। এইবারে কড়াইয়ের উপরে দিয়ে দিলাম এরকম একটা ঝাঁঝরি থালা। থালার মধ্যে সমস্ত পাউরুটিগুলোকে দিয়ে দেব। আর পাউরুটিগুলোকে দিয়ে মাত্র 1 মিনিট কিন্তু একটু ভাপিয়ে নেব। 1 মিনিটের বেশি কিন্তু ভাপানো যাবে না, তাহলে পাউরুটিগুলো বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটি বানাতে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো দেখো ঝাঁকানাকা করে সমস্ত পাউরুটিগুলো থালার মধ্যে দিয়ে দিলাম। এইবারে মাত্র 1 মিনিটের জন্যে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাউরুটিগুলোকে একটু ভাপিয়ে নেব। পাউরুটিগুলোকে 1 মিনিটের জন্য সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এখানে একটি প্লেটের মধ্যে আমি 2-3টে কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। আর নিয়েছি দেখো কিছুটা ধনেপাতা কুচি। এইবারে প্রথমে আলুটাকে একটু ম্যাশ করে নিতে হবে। তার জন্য হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে আলুটাকে ম্যাশ করে নেব। তো তোমরা চাইলে কিন্তু এখানে কাঁটা চামচ অথবা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে পারো। তো হাত দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেলে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। খুব ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। তো সামান্য একটু লবণ আমি দিয়ে দেবো, লবণের পরিমাণ যেন বেশি না হয়ে যায়। আর দিয়ে দেবো কালারের জন্যে কিছুটা হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা কালার হবে। আর দিয়ে দিতে হবে 1 চামচ ভাজা মশলা। শুকনো কড়াইতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম 1 চামচ। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো ভাজা মশলাটাকে দিয়ে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা। গরম মশলা দিলেও যেমন সুন্দর ফ্লেভার হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। গরম মশলাটা দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে দেখো 1 মিনিট হয়ে গেছে, পাউরুটিগুলো কিন্তু 1 মিনিট ভাপিয়ে নিয়েছি আর পাউরুটিটা দেখো নরম হয়ে গেছে। পাউরুটিগুলো কিন্তু 1 মিনিটের বেশি ভাপানো যাবে না, তাহলে রেসিপিটি বানানো যাবে না। তো পাউরুটিগুলোকে একদম একটি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এইবারে পাউরুটিগুলোকে আমাদের একটু বেলে নিতে হবে।
তো বন্ধুগণ, পাউরুটিগুলোকে যদি এইভাবে একটু স্টিম করে নেওয়া যায় তাহলে পাউরুটিগুলো নরম হয়ে যায়, বেলতে সুবিধা হয়। এতে কিন্তু পাউরুটিগুলো ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না বা ফেটে যাওয়ারও ভয় থাকে না। শুকনো অবস্থায় পাউরুটিগুলোকে বেলতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এইভাবে দেখো পাউরুটিগুলোকে একটা বেলনি দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। তারপরে যে আলুর পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা আলুর পুর নিয়ে এইভাবে পাউরুটি সারা গায়ে একটু ছড়িয়ে দিতে হবে। তো খুব সুন্দর করে দেখো একদম ঝাঁকানাকা করে আলুর পুরটাকে পাউরুটি সারা গায়ে ছড়িয়ে দিলাম। তারপরে একটা কর্নার ধরে এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে। তারপরে দেখো কত সুন্দর রেডি হয়ে গেল, দেখতে কতটা সুন্দর লাগছে। আর মুখটাকে এইভাবে আটকে দেবে, এই মুখটা কিন্তু খুলে যাবে না। এইভাবে কিন্তু প্রত্যেকটা পাউরুটি আমি রেডি করে নেব। ঠিক একই রকমভাবে আরও একটি পাউরুটি আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। একটা বেলনি দিয়ে হালকা হাতে পাউরুটিটাকে বেলে নিতে হবে। তারপরে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা আলুর পুর পাউরুটি সারা গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে পাউরুটির একটা কোনা ধরে এইভাবে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে ফোল্ড করে দিতে হবে। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল, মুখটা কিন্তু একদমই খুলে যাবে না, খুব সুন্দরভাবে আটকে থাকবে। তো এইভাবে সমস্ত পাউরুটিগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে 6 পিসের মতো পাউরুটি আমি রেডি করেছি। এইবারে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য দেখো নিয়েছি একটা মিক্সিং বোল, আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ বেসন। এখানে 50 গ্রাম বেসন আছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ সাদা তিল। তিলটা কিন্তু অপশনাল, থাকলে দেবে, না দিলেও কোনো সমস্যা নেই। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো 2 চিমটির মতো খাবার সোডা, মানে বেকিং সোডা। মাত্র 2 চিমটির মতো দিতে হবে, তার থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। 2 চিমটির মতো বেকিং সোডা বা খাবার সোডা দিলে খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এইবারে অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেব। তারপরে একটা চামচ বা হ্যান্ড উইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে দারুণ একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আর এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি যেন গাঢ় না হয়ে যায়, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। এইবারে দেখো এখানে আমি নিয়েছি কারি পাতা, একদম ফ্রেশ ফ্রেশ কচি কচি কারি পাতা। গাছে এখন প্রচুর কচি কারি পাতা হচ্ছে, তো বেশ কিছুটা কারি পাতা আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। কারি পাতাটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব।
ব্যাটার আমাদের একদমই রেডি হয়ে গেছে। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, এবারে যে পাউরুটিগুলো আমি রেডি করে রেখেছিলাম একটা করে পাউরুটি নেব আর বেসনের ব্যাটারে ডুবিয়ে পাউরুটিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো এইভাবে একটা করে পাউরুটি নিতে হবে আর বেসনের ব্যাটারে ডুবিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পাউরুটিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এইবারে একটা খুন্তি দিয়ে একটু তেল কিন্তু এইভাবে পাউরুটির উপরে ছিটিয়ে দেবো, এতে পাউরুটির উপরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এই রেসিপিটা বানানো কিন্তু একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এবারে যখন পাউরুটির একটা পিঠ ভাজা হয়ে যাবে, বাকি পিঠটাকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভেজে নিলেই দেখবে দুর্দান্ত স্বাদের মুচমুচে পাউরুটি একদমই রেডি হয়ে যাবে। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো দেখো পাউরুটিগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের পাউরুটিগুলোকেও বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এই পাউরুটিগুলো খেতে উপরে মুচমুচে আর ক্রিস্পি হয় আর ভেতরে হয় একদম সফট, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো বাকি ব্যাচের পাউরুটিগুলোকেও এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, আওয়াজ শুনে তোমরা বুঝতে পারলে যে পাউরুটিগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়েছে। তো সমস্ত পাউরুটিগুলো ভেজে একটি প্লেটে আমি সাজিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি টমেটো সস। টমেটো সসের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে, উপরে একদম মুচমুচে ভেতরে সফট। একটি পাউরুটি তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম। তো আজকের পাউরুটির এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।